প্রার্থী ভাই বোনেরা, আপনারা জানেন যে ইতিমধ্যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের পরীক্ষার সময়সূচি দিয়ে দিয়েছে। একেবারে অতি দ্রুত এই পরীক্ষাটা নিয়ে নিচ্ছে। আমি বারংবার এবং বিভিন্ন জায়গায় বলেছি যে পরীক্ষা এখন যেগুলো হবে খুব দ্রুত পরীক্ষা হবে, কারণ আপনাদের সার্কুলার আরও অনেক সার্কুলার পেন্ডিং রয়েছে, সার্কুলারগুলো সামনে পাবেন আপনারা। এই এই পরীক্ষার সময়সূচি হচ্ছে ছাব্বিশে এপ্রিল। দেখেন এক সপ্তাহের মধ্যেই পরীক্ষার ডেট, মানে সার্কুলার শেষ হওয়ার এক সপ্তাহের মধ্যেই পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, যেখানে পরীক্ষার সময় বলা হয়েছে দুই ঘন্টা। এটা একটা লিখিত পরীক্ষা হবে। আমার এগারো থেকে বিশতম গ্রেডের লিখিত পরীক্ষার যে সাজেশন কিংবা হচ্ছে যে সিলেবাস আমি আপনাদেরকে দিয়েছি, ওই রকমই প্রায় এটা এটাও ওই রকমই হবে, যেখানে মানবন্টনটা এরকম থাকবে: বাংলা বিশ, ইংরেজিতে থাকবে বিশ, গণিত মানসিক দক্ষতা বিশ, সাধারণ জ্ঞানে বিশ। তাহলে এবার বাংলার কোন কোন জায়গাগুলো আপনারা পড়বেন, বাংলার যে জায়গাগুলো পড়বেন এগুলো আমার বইতেও রয়েছে। আমার বইটি যারা নেন না তারা নিতে পারেন। আমার বইয়ে যে জায়গাগুলো রয়েছে এখানে ওই একই একই জায়গাগুলোই রয়েছে। সন্ধি, সমাস, কারক, বানান ও বাক্য শুদ্ধিকরণ, এক কথায় প্রকাশ, বাগধারা, বাক্য রূপান্তর, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, ভাব সম্প্রসারণ, পত্র বা দরখাস্ত। ঠিক আছে, এখানে শর্ট নোটও থাকতে পারে বাংলার। এবার যদি আসি গণিতে, বীজগণিত, মান নির্ণয় এবং উৎপাদক, এখান থেকে প্রশ্ন আসবেই। মুনাফা, পরিমিতি অর্থাৎ ক্ষেত্রফলের যে অঙ্কগুলো রয়েছে সেখান থেকে আসবে। কাজের অঙ্ক, ট্রেনের অঙ্ক, লাভ ক্ষতি, গড়, শতকরা, জ্যামিতি। কাজের মধ্যে ঐকিক নিয়মের অঙ্কগুলো রয়েছে সেগুলো একটু দেখতে হবে। সাধারণ জ্ঞানে যদি আসি, জুলাই বিপ্লব, সংস্কার কমিশন, পিডিবিএফ এর একটু বিস্তারিত আলোচনা করবেন। এর আগের পরীক্ষাগুলো গুলোতে পিডিবিএফ এর থেকে প্রশ্ন এসেছিল। পূর্ণরূপ রয়েছে মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন এবং উপদেষ্টা পরিষদ বর্তমানের। ঠিক আছে, এই জায়গাগুলো থেকেই আপনাদের পরীক্ষা হবে, আর কিছু পড়ার দরকার নেই। আমি যেগুলো বললাম, ছাব্বিশ এপ্রিল পরীক্ষা হবে, দুই ঘন্টা লিখিত পরীক্ষা, বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত মানসিক দক্ষতায় থাকবে বিশ, সাধারণ জ্ঞানে বিশ। বাংলা হচ্ছে সন্ধি, সমাস, কারক, বানান ও বাক্যশুদ্ধিকরণ, এক কথায় প্রকাশ, বাগধারা, বাক্য রূপান্তর, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, ভাব সম্প্রসারণ, পত্র, দরখাস্ত, সারমর্ম, সারাংশ বা এটি শর্ট নোট থাকতে পারে। ঠিক তেমনই গণিতের ক্ষেত্রেও যদি বলি, বীজগণিতের মান নির্ণয়, উৎপাদক, পরিমিতি, কাজ,ট্রেন, লাভ ক্ষতি, শতকরা, জ্যামিতি এগুলো থাকবে। আর সাধারণ জ্ঞানে হচ্ছে যে জুলাই বিপ্লব, সংস্কার কমিশন, পিডিবিএফ এর বিস্তারিত পূর্ণাঙ্গ রূপ থাকতে পারে এখানে। মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন থাকবে এখানে। আমি যেগুলো বললাম এগুলোই পড়বেন। আর ইংলিশের জন্য ইংলিশের জন্য হচ্ছে যেমন হচ্ছে preposition, right forms of verb, idioms and phrase, preposition, right forms of verbs, এখানে আমি বলে দিয়েছি, যেখানে দেখেন এই Preposition পড়তে হবে, right forms of verbs, idioms and phrase, transformation of sentence, translation, paragraph. Paragraph short note আকারে আসে, আমার বইতে এই paragraph গুলো দেওয়া রয়েছে। তাহলে ইংলিশের জন্য preposition, right forms of verb, idioms and phrase, transformation of sentence, translation, paragraph. এর এখানে কারেকশন আসতে পারে, কারেকশন আরও একটা জিনিস, কারেকশন আসতে পারে। তো এগুলো যদি আপনারা পড়েন, আমি মনে করি যে আর কিছু পড়তে হবে আপনাদের। এই হচ্ছে আমাদের পল্লী দারিদ্র্য বিমোচনের শর্টকাট একটা সাজেশন আমি আপনাদেরকে দিয়ে দিলাম। এর বাইরে কিছু পড়ার দরকার নাই আপাতত, এই কয়েকদিন এই জায়গাগুলো পড়বেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।